আসসালামু আলাইকুম। Hey everyone, my name is Tasnim Islam Labiba and welcome to রঙের মানুষ ব্লগ। আপনারা যারা রঙের মানুষ ব্লগটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে স্পিডে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার সবকিছু করে দেবেন। আপনারা যদি এখনো না করে থাকেন তাহলে অবশ্যই করবেন এবং সুন্দর পরিচ্ছন্ন ভিডিওগুলো উপভোগ করবেন। আসসালামু আলাইকুম।
আজকে কিসের দিন? তা সবাই ঈদ মোবারক দিবা না? আচ্ছা আচ্ছা, আগে এইখান আসি। জমিদার, কি আজকে কিসের দিন?
হ্যাঁ, একটু ভালো।
ঈদ মোবারক। সালামি পাইছো?
জি,
পাইছো না? তোমার নাম কি বলো তো? আচ্ছা, জমিদার। কোন দেশের জমিদার?
ওই দেশের জমিদার।
ওই দেশের জমিদার। আচ্ছা, হ্যাঁ, হয়ে গেছে, বুঝপাতা হয়ে গেছে গা। আজকে ঈদের দিন অনেক এই যে ব্যাগ, এই যে ব্যাগ, না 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 জমিদার যাওয়া যাবে না। এই যে এই যে এই জমিদারের ব্যাগ ভর্তি টাকা, টাকা না, টাকার টাকা। আচ্ছা, তোমার নাম কি কও?
বলো।
তোয়া আলম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বকশিস কত পাইছো?
9.5।
950। হারে অনেক টাকা। আচ্ছা যাক, আমার কিছু দিবা টিবা না তোমরা? আচ্ছা দিবে। তোমার নাম কি?
নুরফাইদা আলম আফিফা।
আচ্ছা গুড। তোমার নাম কি আবার কি?
নুরফাইদা আলম আফিফা।
আচ্ছা যাক, তুমি খাওয়া দাওয়া করছো? করো নাই? আচ্ছা, ইজ্জত গেছে, খাওয়া দাওয়া করার পরও না করছো। সবই। আচ্ছা যাক, আজকে কিসের দিন?
ঈদের দিন।
ঈদের দিন। তাহলে সবার বলো ঈদ মোবারক বলে তো। আচ্ছা, বকশিস পাইছো?
হ্যাঁ।
পাইছো না? তো ওইখান তো আমার কিছু ভাগ দিও না?
জি।
আমার দিও না, যাক ভালো হয়েছে। তোমার নাম কি?
হুমায়রা আলম। দাঁড়াও, হুমায়রা।
আমি দাঁড়াবো? ও, আমি দাঁড়াবো না। এই যে, আবার কিসে, আবার কি হলো? এই যে, হ্যাঁ বলো।
হুমায়রা বিনতে কামরুল।
আচ্ছা উঠা বসো। আচ্ছা বুঝছি। আজকে কিসের দিন?
ঈদের দিন।
সবার ঈদ মোবারক তো।
ঈদ মোবারক।
কত পাইছো বকশিস?
1200।
1200। তা আমার কিছু দিবা না?
জি।
আচ্ছা যাক, খুশি হয়েছি। তোমার নাম কি?
মোহাম্মদ মুসলিম আলম আয়াত।
তুমি কোথায় পড়াশোনা করো?
মাদ্রাসায়।
কোন মাদ্রাসায়?
আন্নুর ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা।
আচ্ছা, কিসে পড়তো তুমি? কি হাফিজি পড়তেছো?
হ্যাঁ।
আচ্ছা, তা এই যারা মাদ্রাসায় পড়ে এই সবার কিছু বলবা না? কি কি করা নিষেধ বলো।
শয়তানি করা নিষেধ, গাড়ি যান নিষেধ, তারপরে মারামারি নিষেধ, তারপরে তারপরে
আচ্ছা
মস্তানি করা নিষেধ, মোবাইল নিষেধ।
আচ্ছা যাক, বুঝলাম। আজকে কিসের দিন?
ঈদের দিন।
ঈদের দিন। তাই মাদ্রাসার মানুষ কি চেয়ে কথা বলে?
হ্যাঁ।
মাদ্রাসার মানুষ কি এরকম জারি দিয়ে কথা কয়?
না।
তাহলে বকশিস কত পাইছো?
1100।
1100। আচ্ছা, অনেক টাকা পাইছো।
ওই 1110।
আচ্ছা, এই। হ্যাঁ, আচ্ছা, তোমার নাম কি?
তাসিন আক্তার জুয়া।
হ্যাঁ, হ্যাঁ, তা সবার নামে আলম আছে, তোমার নামে আলম নাই না?
তাসিন আক্তার জুয়া।
ও আরে, এটা ঝরে পড়ে গেছে। আচ্ছা যাক, বুঝতে পারছি আর কি, আমগো পরিবার থেকে একটুখানি দূরে চলে গেছো আর কি। আচ্ছা যাক, এই তোমার আজকে কিসের দিন?
ঈদের দিন।
ঈদের দিন না? কি কি খাইছো? কি খাইছো?
সেমাই।
সেমাই খাইছো না? বকশিস কত পাইছো
জানি না।
জানো না?
1000 টাকা।
আচ্ছা, তো বলে দেয় তোমার চাচি আম্মুরা বলে দেয়, এই জন্য বললাম। আচ্ছা যাক, তুমি 1000 টাকা পাইছো, তা আমার কিছু দিবা না বকশিস?
হ্যাঁ দিব।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই যে একজন আইছে, এই যে কাহা, কাহা, এই যে কাহা, আর তার নাম হলো জোহান। যাক, বকশিস পাইছে। আচ্ছা ঠিক আছে, দেওয়া যাবে না। এটা হলো আমাদের বাড়ির সর্বশেষ, সবার ছোট। যাক, আজকে তোমরা এই যে ঈদের খাওয়া দাওয়া করলা, ঈদের খাওয়া দাওয়া করলা কার ঘরে? কার ঘরে খাইছো? আর বড় মার ঘরে। তো তোমার বড় আব্বু বাজার করে দিছে, দিয়ে তো খাইছো নাকি?
জি।
তা তোমার বড় মা কি আর বাপের বাড়িতে না খাওয়াইছে? তাই কার ঘরে খাইছো? ও আচ্ছা ঠিক আছে। যাক, তাহলে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাই ঈদের শুভেচ্ছা, সবাই ঈদের শুভেচ্ছা দাও। যাও।